দেখেন এখানে হরেক রকমের ফল রয়েছে, ড্রাগন, তারপর হচ্ছে মালটা, আপেল, আম রয়েছে এখানে, আবার মালটা, আপেল, এখানে রয়েছে কলা, এখানে রয়েছে দুধ। দেখেন এগুলা দ্বারা এখানে roller mixed food ice cream তৈরি করা হচ্ছে। এখানে আপনাদের ভিডিওতে, পুরো ভিডিওতে আপনাদের দেখাবো আইসক্রিমটা কিভাবে তৈরি করা হয়। দেখেন এক বড় ভাই এখানে আইসক্রিম তৈরি করতেছেন। দেখেন আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, এখানে বরফ, বরফের ভিতরে বিভিন্ন ধরনের ফ্রুট মিক্স করা হচ্ছে এবং এখানে দুধ মিশানো হচ্ছে। মিশানোর পরে আপনার অরিজিনাল যে রোলার আইসক্রিম তৈরি হয়ে যাবে এখানে।
আসেন আসেন এদিকে আসেন, আমার এদিকে আসেন।
কাকা, আইসক্রিম খাওয়া লাগবো।
আইসক্রিম আইসক্রিম আসেন।
ফোন করেন গাঙ্গ কি
আরে বাবা সব কিছু দেন, নগদ টাকা নগদ
লাইন
বড় বাড়ি খান আপনি, খান তারপরে কোন।
কারেন্টের লোক কোনো
হ্যাঁ তিরিশ টাকা।
ওইটা দুইটা দাও।
ভাইয়া দুটা
তিনশো টাকা দেন ভাই, শুনেন এই দেন লাইন টাকা দেবেন কে? আচ্ছা ভাই, আমার তো ভাই আমি করবো না, তিনশো টাকা আমি ঘরে সাই ভাই কিনতাম, আপনাকে উপকার লাগবে না না তো।
আসেন আসেন ভাই এদিকে আসেন।
যাইবো
এটা রসলাই তো বানায়,
কই যায়?
এদিকে এদিকে এদিকে। তারপরে আপনি কোন না। আসেন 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 এদিকে। ঠিক আছে।